হ্যালো সবাইকে, আজ একটা নতুন রেসিপি ট্রাই করলাম। এটা হচ্ছে মানকচু। তো মানকচু আজকে রেসিপি করব। দেখো, আমি নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে আলু। আমি সব মশলাগুলো একে একে পেস্ট করে নিয়েছি। আর এটা আমি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি আগে প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমি দেখো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলার তিনটে তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটার থেকে সুগন্ধি বেরোলে তারপরে আমি একে একে করে রাখা মশলাগুলো দেব। প্রথমে দেব পেঁয়াজ বাটা, তারপরে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। একসাথে মশলাগুলো খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, যাতে তেলের মধ্যে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ আর দেব লঙ্কার গুঁড়ো সামান্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এটা খুব বেশি ঝাল ঝাল হবে না। খুব সুন্দর করে মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। এবার দিলাম এক চামচ জিরের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। আর সাথে দিলাম করে রাখা টমেটো পেস্ট। খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এবার দেব মিট মশলা। সবাই তোমরা জানো, এই মিট মশলাটা আমি এখানে অ্যাড করব। এতে আরও বেশি টেস্ট হয় মিট মশলা দিলে। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে বেশি ভালো লাগে। খুব ভালো করে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা মানকচু, কিন্তু এটা মানকচুটাকে দিয়ে এটা খুব ভালো করে কষাবো। দেখো কষতে থেকে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। তোমরা যদি মনে করো যে মানকচু খেলে গলা চুলকোবে, তো তোমরা একটু তেঁতুল বা লেবুর রস অ্যাড করতে পারো, কিন্তু আমি যে মানকচু যার কাছ থেকে আনি গলা চুলকোয় না। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেবো। এটাকেও খুব ভালো করে মশলাটাকে সাথে মিশিয়ে নেব। জলে সেদ্ধ করে নিলে মানকচু কখনোই গলা ধরে না। তোমরা বাজার থেকে সাদা বড় ধরনের মানকচু থেকে মানকচুটা কেটে নেবে। দেখো এত সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি।
এবার পরিমাণ মতন জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করব। আর সাথে একটু চিনি দিলাম এটাকে স্বাদটাকে বাড়ানোর জন্য। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। Thank you.